হ্যালো, তো আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা ছিলাম পাত্রাতু ভ্যালিতে। তো সেই রাঁচি এপিসোডের আজকে তিন নম্বর পার্ট। তো আজকে আমরা যেতে চলেছি rajrappa টেম্পল। তো আজকে আমরা জার্নিটা শুরু করছি সেই রাস্তাতেই। তো চলো।
তো জার্নির শুরুতেই আমাদের jharkhand এর অপূর্ব দৃশ্যের সাথে সাক্ষাৎ হলো, অর্থাৎ jharkhand এর সেই প্রসিদ্ধ জঙ্গলের মধ্যে একটি, যার মধ্যে দিয়ে, যার মাঝখান দিয়ে আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলেছে। জঙ্গলটি দেখেই মনে হলো খুব গভীর, তাই তার দুই দিক কাঁটা তার দিয়ে ঘেরা রয়েছে, যাতে কোনো জন্তু জানোয়ার রাস্তার উপরে আসতে না পারে, যাতে তাদের ক্ষতি না হয় এবং মানুষজন লোকালয় তাদের থেকে সুরক্ষিত থাকতে পারে। দেখো খুব গভীর একটা জঙ্গল এবং তার দুই পাশেই জঙ্গল রয়েছে, তার মাঝখান দিয়ে হাইওয়ে যাচ্ছে। জঙ্গল শেষ হতেই লোকালয় শুরু হলো। আর আমরা মূলত যাচ্ছি পাত্রাতু ভ্যালি থেকে rajrappa মন্দিরের উদ্দেশ্যে এবং সেই রাস্তাটাই ধরেছি। লোকালয়, জঙ্গল, পাহাড় সব মিলিয়েই আমাদের এই সুন্দর যাত্রা সুন্দরভাবে সম্পূর্ণ হবে, এটাই কামনা করি। আর এর আগের ভিডিওটা যারা দেখো না, অর্থাৎ পাত্রাতু ভ্যালির অসম্ভব সুন্দর সুন্দর নাজারা যে ভিডিওতে রয়েছে, সেই অ্যামেজিং রোড ট্রিপ, সাথে সাথে সুন্দর ওয়েদার, তাই প্লিজ এই ভিডিওটা শেষ হলে আগের ভিডিওটা দেখে আসবে। আশা করছি খুব ভালো লাগবে তোমাদেরকে। তোমাদেরকে jharkhand সম্পর্কে অনেক কিছু, তোমাদের jharkhand সম্পর্কে আইডিয়াটাই চেঞ্জ করে দেবে। আর তোমরা যারা যারা jharkhand এ আসতে চাও তাদের জন্য তো জাস্ট লোভনীয় করে তুলবে ভিডিওটা। এবার বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম আমাদের সেই rajrappa টেম্পলের প্রবেশদ্বারে। rajrappa হলো একটি হিন্দু তীর্থস্থান, যেখানে প্রতিদিন আড়াই হাজার থেকে তিন হাজারেরও বেশি মানুষ এসে থাকে দর্শনের উদ্দেশ্যে। তবে আমরা গিয়েছিলাম একটা ছুটির দিনে, তাই খুব বেশি মানুষের আগমন ঘটে না, তাই আমাদের খুব সুবিধা হয়েছিল এই মন্দিরে খুব কাছাকাছি পৌঁছাতে। আর যেটা মেন আকর্ষণ এই মন্দিরের, অর্থাৎ ছিন্নমস্তা মাতার মন্দির, মস্তকবিহীন দেবতা যেটি পদ্মের বিছানায় এবং রতির দেহের ওপর দাঁড়িয়ে রয়েছে। প্রথমবার আসা এই rajrappa এলাকাটায়, তাই মন্দিরগুলোকে খুঁজতে আমাদের একটু অসুবিধাই হয়েছিল। আমরা ভেবাচাকা খেয়ে গেছিলাম কোথায় যাব, কোথা থেকে শুরু করব। rajrappa তো একটা মন্দিরের এর সাথে মানে অন্যান্য যে অন্যান্য স্থান যেরকম, অন্যান্য সতীপীঠ যেরকম একটা মন্দিরের উপরে বেস করে থাকে, কিন্তু rajrappa একটা মন্দিরের জন্য নয়, rajrappa একটা মন্দির নেই, সেখানে অসংখ্য মন্দিরের আবাসস্থল বলা যেতে পারে।
সূর্য দেবতা, ভগবান শিবের বিভিন্ন দেবদেবীর সাথে দশটি মন্দির রয়েছে। মন্দিরটি এখনও পশু বলি দেওয়া হয়ে থাকে, সেটা তোমাদের দেখাবো সামনে। আর এইটা হলো সেই মেন ছিন্নমস্তা মন্দিরের প্রবেশদ্বার। দেখো মানুষকে সোজাসুজি কোনো লাইন নেই, সব ভিড়কে কন্ট্রোল করার জন্য এরকম পদক্ষেপ নেওয়া। চারিদিকে ঘুরে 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 মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে এবং মায়ের কাছে যেতে হবে। তো প্রথমেই দেখতে পেলাম একটা অসম্ভব সুন্দর একটা দৃশ্য, দামোদর নদী। জলটা পুরো হলুদ হয়ে গেছে মনে হচ্ছে। আমাদের যেটা মনে হলো, হ্যাঁ, বালির কারণেই মূলত এই হলুদ জল হয়েছে। তো দেখো ঠাকুরের কাছে এলেই প্রকৃতির খুব কাছাকাছি আসা যায় এবং প্রকৃতির খুব কাছাকাছি একটা সুন্দর দৃশ্য আমাদের rajrappa আমাদের সামনে তুলে ধরেছে। তো বললাম না, মন্দিরে প্রবেশ করতে গেলে অনেকটাই ঘুরে ঘুরে তোমাদেরকে মেন মন্দির এর মধ্যে প্রবেশ করতে হবে। তো ছুটির দিনের কারণে একদম মানুষ ছিল না এবং এখান থেকেই শুরু হয় জার্নিটা, এখান থেকেই ভিড় হয়, এর থেকে বেশি ভিড় হয়। তো পুরো ক্লিন করা চলছিল, তো আমরা চেষ্টা করলাম একটু সামনে যাওয়ার, যাতে করে মায়ের দর্শন করা যেতে পারে। কিন্তু জাস্ট একটুর জন্য আমাদের সামনে যেতে দেওয়া হলো না, কারণ তালা দেওয়া হয়ে গেছে এবং দড়ি মন্দিরটার মেন ডোর বন্ধ হয়ে গেছে এবং লেখাই রয়েছে সামনে দেখো, ফটোগ্রাফি is not allowed. তো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারলাম না, পারবো না, তবু লুকিয়ে লুকিয়ে চেষ্টা করবো। আর এটা দেখো, সবথেকে আমার দেখা সবথেকে বড় শিবলিঙ্গ, মা দুর্গার মন্দির এটা। এটাই হলো সেই rajrappa টেম্পলের, rajrappa এলাকার চারপাশের দৃশ্য। এবং আমরা মূলত অ্যাডভেঞ্চারের খোঁজেই গিয়েছিলাম, যাতে কোনো কিছু একটা সন্ধান পাওয়া যায়। মন্দির তো আছেই, মন্দির তো থাকবেই, তার সাথে মন্দিরটা যে কারণে বিখ্যাত হয়েছে সেরকম কোনো অলৌকিক ঘটনা যদি এই সাক্ষী আমরা হতে পারি, তারই চেষ্টা করছি। চারিদিকে ঘুরে বেড়াচ্ছি এবং মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউই নয়, তাই ভেতরের থেকে আমরা কখনোই ভিডিও করতে পারবো না। তো তোমরা যদি চাও আসতে পারো, আসতে পারো নয়, আসবে, এখানে অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু সাক্ষী থাকতে পারবে। মন্দিরের ভেতরে তো আমরা ভিডিও করতে পারবো না, এই মন্দির এলাকাটা তোমাদের সামনে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি।
আজ rajrappa হচ্ছে যে সাঁওতালি ও অন্যান্য আদিবাসীদের জন্য একটি তীর্থ, প্রিয়জনের ছাই বিসর্জনের জন্য আসে এই নদীতে, দামোদর নদীতে। তারা বেশিরভাগই আসে ডিসেম্বর মাসে। আর rajrappa মন্দিরটা যেটা বললাম, ছিন্নমস্তা মাতার মন্দিরের জন্যই খুবই বিখ্যাত। তাছাড়াও সূর্য দেবতা, মহাকালের মন্দিরও রয়েছে এবং আরও অন্যান্য দশটি দেবদেবীর মন্দির রয়েছে। আর এটাই সেই বিখ্যাত ছিন্নমস্তা মাতার মন্দির। এবং মন্দিরের ভেতরে তো আমরা প্রবেশ করতে পারবো না, কিন্তু মন্দিরের সামনেই দেখো বলি কাঠ রয়েছে। এখানেই মূলত বলি এখনও হয়ে থাকে, তাই এখনও পুজো হয়ে চলেছে। পেছনেই সেই মহাশ্মশান। আর বলি কাঠ দেখে খুবই ভয় লাগবে, কি বড় দেখো, দুটো ছোট ছোট থাকলেও তিন নম্বর যেটা রয়েছে খুবই বড়। এখানেই আমাদের সেই এটার মধ্যে আমরা যখন প্রবেশ করি তখন আমরা প্রথমে ভেবেছিলাম যে সব রকমের দেবতাই রয়েছে, বাট মাতার যে রূপ রয়েছে সেটা এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর পুরোটাই রয়েছে এই দামোদরের তীরে, মানুষরা এসে থাকে। আর দেখো নদী তো নদী, কিন্তু মানুষ সেটাকে কখনোই পরিষ্কার থাকতে দেবে না। কীরকম নোংরা আবর্জনা পরিষ্কার করে ছেড়ে রয়েছে চারপাশে, কোনো পরিষ্কারই নেই। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা ভিডিও দেখে এই মন্দিরে আসছো বা যারা মন্দিরে এসেছো, তারা দয়া করে এলাকাটাকে এলাকাটাকে দূষিত করে যেও না।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন টপিকের সাথে নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য stay safe, dream big and thanks for watching. Bye.
বাড়ি ফেরার পথে একটা অসম্ভব সুন্দর দৃশ্য আমরা দেখতে পেলাম, তাই গাড়িটা দাঁড় করিয়ে তোমাদের তার সাক্ষী করার জন্য এই শ্যুটটা করছি। দেখো পাহাড়ের লাইন, এই যে ওইখান থেকে শুরু হয়েছে পাহাড়টা, ফোকাস নিতে পারছি না, ব্লার হয়ে যাচ্ছে সন্ধ্যের সময়টা। আর একদম টানা পাহাড়ের লাইন, উপর থেকে ধোঁয়া দেখো, আকাশটা পুরো ধোঁয়াশা হয়ে রয়েছে।
ক্যামেরায় ফোকাস দিতে পারছি না, কিন্তু দেখো এমনি তো বোঝা যাচ্ছে পাহাড়টা কত লম্বা, পুরো চেন আকৃতি পাহাড়। আর এই জায়গাটা থেকে ধোঁয়াটা বেরাচ্ছে জাস্ট এই জায়গা থেকে। তবে দেখো পুরো চেন, মানে কি সুন্দর লাগছে দৃশ্যটা। তো এতটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, ভালো লাগলে লাইক করে দিও।
দেখো rajrappa টা হচ্ছে যে মূলত একটা অলৌকিক স্থান, মানে সতীপীঠগুলির মধ্যে একটি অন্যতম। বাংলায় অনেক রয়েছে, কামাখ্যার মন্দির রয়েছে, আমাদের বর্গভীমা মন্দির রয়েছে, সেরকমই একটি মন্দির হচ্ছে rajrappa টেম্পল, ছিন্নমস্তা মাতার মন্দির। মূলত এটা আদিবাসী সম্প্রদায়ের কাছে খুবই প্রসিদ্ধ একটা মন্দির, কিন্তু আমাদের দেশের নানান প্রান্ত থেকে মানুষরা এই মন্দিরে এসে থাকে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকার পুরো মন্দির চত্বরটা এত শান্ত ছিল। আর তার মেন কারণ হচ্ছে যে মন্দিরে প্রবেশ নিষেধ ছিল এবং ছুটির মানুষ মন্দিরের ভিতরে ক্যামেরা তো অ্যালাউই নেই, তাই আমরা ভিডিও করতেই পারলাম না। বাইরে থেকে তোমাদেরকে দেখালাম যে মন্দির এলাকাটা কীরকম, এবং ভিড়টা থাকলে হয়তো আরও একটু ভালো লাগতো, আর একটু তোমাদের কাছে এই সব কিছু ক্লিয়ার করাতে পারতাম যে কতটা ভিড় হতে পারে একটা মন্দিরের ভেতরে। আর পুরোটা একটা পাহাড়ি এলাকা দিয়ে ঘেরা একটা মন্দির, তো তোমরা আসতেই পারো, মন্দিরটাকে উপলব্ধি করতে পারো। আর ঠিক আছে, jharkhand এর আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, দশম ফলস রয়েছে, হুন্ড্রু ফলস রয়েছে। তো সামনের ভিডিওগুলিতে সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর সাথে থাকবে। আর jharkhand এর এপিসোড আরও লম্বা করতে সাবস্ক্রাইব করে গিয়েও। তাড়াতাড়ি ফিরে আসছি নতুন টপিকের সাথে। নতুন তো টপিক নয়, jharkhand এর এপিসোডই চলতে থাকবে যতদিন আমরা আছি এই রাঁচিতে, এই jharkhand এ। তো still stay safe, dream big and thanks for watching. Bye. Like করে দিও।